আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
সুইমিং পুলে একসঙ্গে ছবি দিয়ে নতুন করে ভাইরাল হলেন তাহসান এবং রোজা। সঙ্গীতশিল্পী তাহসান খান এবং মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের দাম্পত্য জীবন যেন এখন ভালোবাসার এক স্বর্গরাজ্যে রয়েছে। বছরের শুরুতেই হঠাৎ করেই চার হাত এক করে ভক্তদের চমকে দিয়েছিলেন জনপ্রিয় অভিনেতা এবং গায়ক তাহসান। তাদের এই ভালোবাসা এখন কতটা মধুর তা আরও বুঝতে বাকি নেই। কারণ হিসেবে দেখা যাচ্ছে তাহসান এবং রোজার কিছু সাম্প্রতিক সময়ের পোস্ট। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করেছেন জনপ্রিয় এই মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। ছবিগুলোতে দেখা যায় সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এমন সময় সুইমিং পুলে তাদের আদুরে এক মুহূর্ত। তাহসানের বাহুতে স্ত্রী রোজা তাকিয়ে আছেন ভালোবাসার দৃষ্টিতে। তাদের একান্ত মুহূর্ত ছাড়াও আরও কিছু ছবি ভাগ করে নেন রোজা সেই পোস্টের নিচে। তাদের রিসোর্টের এক কামরায় বিছানাও ভীষণ ভালোভাবে সাজানো রয়েছে। এছাড়াও বই হাতে একটুখানি প্রশান্তি মুহূর্তও ভাগ করে নেন রোজা। বলা বাহুল্য, সব কিছুতেই তাদের মধ্যে পাওয়া গেল এক স্নিগ্ধ ভালোবাসার ছোঁয়া। ছবির ক্যাপশনে রোজা আহমেদ লিখেছেন, প্রকৃত বিলাসিতা হলো সেই সময়ের সঙ্গে কাটানো, যেখানে নীরবতা বোঝাপড়ায় ভরা, ভোর ওঠার মতো কানে ফিসফিসানি, শ্রুতিমধুর এবং ভালোবাসা, যা পুরোপুরি আমার আর তোমার। তাহসানের অতীতের সকল বাজে সময় দূরে সরিয়ে দিয়েছে তার দ্বিতীয় স্ত্রী, অর্থাৎ স্ত্রী রোজা আহমেদের আলোতে ভরে উঠেছে তাহসানের নতুন জীবন। তার রন্ধ্রে রন্ধ্রে বয়ে যাচ্ছে সুখের হাওয়া। এখন এমনই মত দিয়েছে ভক্তরা। তাদের একটাই কথা, রোজাই যেন তাহসানের জীবনের সেই চাঁদের আলো। একজন মন্তব্য করে লিখেছেন, জীবনটা উপভোগ করে গেলেন আপনারাই শুধু। আরেকজন লিখেছেন, নজর না লাগুক এই সুন্দর জুটির। বিয়ের পর থেকে প্রায় দেশের বাইরে সময় কাটাতে দেখা যায় এই জুটিকে। কখনো আমেরিকা, কখনো মালদ্বীপ বা ইউরোপের কোনো শহরে ঘুরে বেড়াচ্ছে এবং মিষ্টি মুহূর্ত শেয়ার করে নিচ্ছেন তারা। দেশের কাজের ব্যস্ততা থেকে খানিক ছুটে পেলেই তারা বেরিয়ে পড়েন দুজনে একসঙ্গে। এমনই এক মধুর মুহূর্তের খোঁজে যা আবারও তাক লাগিয়ে দিয়েছে দর্শকদের। Saikat Ahmed Noor, celebrity lifeline.